তো বন্ধুরা, দেখা যাচ্ছে যেটা যে মেঘলা আকাশ কিন্তু এখনও পর্যন্ত বেশ কয়েকটা দিন থাকবে, তারপরে পরে কিন্তু আবার কয়েকটা দিন পরে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, আর মাঝে একবার রোদও বেরাবে। সো সবটাই বলবো এবং সবটার দিকে নজর রাখবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, কারণ আপনাদের একটা লাইক কিন্তু আমাদেরকে প্রত্যেক দিনকার একটা করে সুন্দরভাবে ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তো বন্ধুরা, আমরা যদি আকাশে মেঘের দিকে তাকাই তাতে করে দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিন্তু অনেকটা অংশ জুড়েই মেঘলা আকাশ রয়েছে, পাশাপাশি বাংলাদেশের দিক থেকেও রয়েছে, মেনলি খুলনা এবং বরিশালের সমুদ্র উপকূলবর্তী এলাকার দিক থেকে, ত্রিপুরার দিকেও কিন্তু মেঘলা আকাশ রয়েছে। উত্তরবঙ্গ মোটামুটিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ দেখা যাচ্ছে এই মুহূর্তে। তো আমরা একটু তাকাবো কি সম্ভাবনা রয়েছে বৃষ্টি হওয়ার দিকে, কারণ এই মুহূর্তে যদি আমরা নিম্নচাপের দিকে তাকাই, নিম্নচাপ কিন্তু আমরা পাবো না, খুব একটা বড়সড় নিম্নচাপ নেই, কারণ ফেঙ্গাল ঘূর্ণিঝড় বেরিয়ে গেছে। ফেঙ্গাল ঘূর্ণিঝড়ের আর খুব একটা আমরা অস্তিত্ব টের পাবো না। তো আপাতত যেটুকু ছিটে ফোটা নিম্নচাপ রয়েছে, যে নিম্নচাপটা কেটে যাওয়ার পরে উত্তরে বাতাস হু করে প্রবেশ করতে শুরু করবে। তো আমরা দেখছি যেটা এদিকে ভুবনেশ্বর বা উড়িষ্যার দিক থেকে এবং বিশাখাপত্তনমের সাইডে দু একটা জায়গাতে একটু একটু নিম্নচাপের ছোঁয়া কিন্তু রয়েছে। আমরা এবার একটু চলে যাব যে আর কোনো রকম নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে কিনা, আমরা একটু ঝটপট দেখে নেবো, কারণ নিম্নচাপ কিন্তু এই মুহূর্তে খুব একটা নেই, তা সত্ত্বেও একটু দেখে নেওয়া যেতে পারে। বিশাখাপত্তনমের দিকে একটু আধটু নিম্নচাপ ছাড়া কিন্তু আমরা আর খুব একটা নিম্নচাপ পাচ্ছি না। তবে 5 তারিখ নাগাদ একটু আধটু নিম্নচাপের সম্ভাবনা রয়েছে একদম কক্সবাজারের দিকে, এছাড়া কিন্তু খুব একটা নিম্নচাপ কিন্তু নেই। একেবারে 7 তারিখের দিকে আবার দেখতে পাবো চট্টগ্রাম লাগোয়া কিছু কিছু এলাকাতে একটু একটু নিম্নচাপ থাকবে। তো আমরা আর একটু দ্রুততার সঙ্গে এগিয়ে গেলাম। 10 তারিখ নাগাদ আমরা দেখতে পাবো বঙ্গোপসাগরের কাছাকাছি নিম্নচাপ ঘুরপাক খাবে, তবে খুবই সামান্য ছোটোখাটো নিম্নচাপ, এবং 10 তারিখকেও আমরা পাচ্ছি। এবং 11 তারিখের পর থেকে যেটা বলছিলাম, 11 তারিখের পর থেকে কিন্তু দেখা যাচ্ছে যেটা 11 তারিখ থেকে, 11 তারিখের পর থেকে বলবো না, 11 তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে যেটা নিম্নচাপ কিন্তু গোটা বঙ্গোপসাগর জুড়ে আবারও প্রভাব বিস্তার করবে। তবে পশ্চিমবঙ্গের দিক থেকে বা বাংলাদেশের দিক থেকে ঝোড়ো হাওয়া সেরকম কিছু সম্ভাবনা নেই, একটু আধটু হয়তো বাতাস দেবে এই পর্যন্ত, তবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু এটা থেকে যাচ্ছে। দেখুন, আমরা 13 তারিখ 14 তারিখে যদি চলে যাই, দেখা যাচ্ছে যেটা হালকা ফুলকা নিম্নচাপের সম্ভাবনা কিন্তু থাকছে, অর্থাৎ মেঘলা আকাশ কিন্তু আবারও শুরু হয়ে যাবে। তো আমরা বৃষ্টির মধ্যে ডাইরেক্ট চলে যাচ্ছি যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় রয়েছে, কারণ এই মুহূর্তে নিম্নচাপের দিকটা অতটা ফোকাস করে লাভ নেই। দেখুন, এই মুহূর্তে যদি তাকাই আমরা, বৃষ্টির দু একটা জায়গাতে রয়েছে, তার মধ্যে রয়েছে বেশিরভাগটাই উড়িষ্যার দিক থেকে রয়েছে, আর এদিকে অন্ধ্রপ্রদেশের দিক থেকে রয়েছে। পাশাপাশি আমরা বৃষ্টিপাত পাচ্ছি তামিলনাড়ু, কেরালা, এইদিকে ব্যাঙ্গালোরের সাইডে মোটামুটিভাবে বৃষ্টিপাত চলছে বেশ কিছু এলাকায়। ওভারঅল বলা যেতে পারে ভারতবর্ষের দক্ষিণের দিকে রাজ্যগুলোতে কিন্তু বৃষ্টিপাত চলছে, পাশাপাশি উড়িষ্যার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। পশ্চিমবঙ্গের দিক থেকে অতটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে মাঝে মধ্যে দু এক পশলা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত চলে আসলেও আসতে পারে, সেই সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পূর্ব মেদিনীপুরের দিক থেকে এবং পশ্চিম মেদিনীপুরের দু একটা জায়গাতে, মোহনপুর, এগরা, বাটাগাঁও, দাঁতন, জলেশ্বর এই সমস্ত এলাকার দিক থেকে, এমনকি বাজকুলের দিক থেকেও টুকটাক সম্ভাবনা রয়েছে, একটু একটু মাঝে মধ্যে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত আসলেও আসতে পারে। তবে আসবেই এমনটা কিন্তু নয়, কারণ খুবই সামান্য পরিমাণে রয়েছে। এবং আমরা একটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, দেখা যাচ্ছে যেটা যে রাতের দিকে কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই। পশ্চিমবঙ্গের আকাশ, বাংলাদেশের আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আমরা সকাল 6টার দিকে প্রবেশ করলাম, একটু একটু মেঘলা মেঘলা আকাশ, দু এক পশলা দু একটা জায়গাতে একটু একটু ছিটে ফোটা বৃষ্টিপাত হলেও হতে পারে, সেই সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে সেটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকেই মেনলি। আমরা আরেকটু এগিয়ে যাব, তবে উত্তরবঙ্গে কিন্তু এখন কিচ্ছু নেই। উত্তরবঙ্গ বলছি না যে কারণে ধরেই নেবেন যে উত্তরবঙ্গে বলছি না বলে উত্তরবঙ্গে আপাতত কিছু নেই। যদি উত্তরবঙ্গে দেখতে পাই তো অবশ্যই বলে দেবো। আস্তে আস্তে এগিয়ে গেলাম অনেকটাই, দেখা গেল যেটা কালকে কিন্তু অর্থাৎ কালকে মঙ্গলবার কোথাও কিছু নেই। বুধবার দিনে যদি আমরা দেখি 4 তারিখ, বুধবার দিনেও কিচ্ছু পাবো না আমরা, একদম পাবো কোন দিন আমরা এগিয়ে যাচ্ছি, একটু এগিয়ে এলে দেখতে পাবো। দেখুন 6 তারিখ নাগাদ, 6 তারিখ নাগাদ উত্তরবঙ্গে অনেক বন্ধু কমেন্ট করেছেন যে ধান কেটে রেখেছেন এরকম ধরনের। উত্তরবঙ্গে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টিপাত পাওয়া যাবে, সেটা হচ্ছে 6 তারিখ নাগাদ। 6 তারিখ নাগাদ উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, তারা ধান টান কেটে রেখেছেন, মোটামুটি চেষ্টা করবেন তাড়াতাড়ি সরিয়ে নেওয়ার। যদিও বা বৃষ্টিটা মারাত্মক হবে না, কিন্তু সামান্য ছিটেফোঁটা বৃষ্টিতেও কিন্তু ক্ষতি হয়ে যাবে অনেক। তো সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে, বিশেষ করে উত্তরবঙ্গের কোন কোন জায়গা একটু বলে দিচ্ছি। একদম হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত হবে, তাও যদিও বা সব জায়গাতে হবে না। মেনলি যেটা হবে আলিপুরদুয়ারের দিক থেকে দেখা যাচ্ছে একটু একটু, আর সব থেকে বেশি রয়েছে আসামের দিক থেকে। কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহারের দু একটা জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টিপাত রয়েছে, দার্জিলিংয়ের সাইডেও রয়েছে। আর আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। ওভারঅল 6 তারিখে দেখা যাচ্ছে যেটা উত্তরবঙ্গে ছিটে ফোঁটা বৃষ্টিপাত একটু একটু চলতে থাকবে। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম 7 তারিখে। 7 তারিখেও কিন্তু দেখা যাচ্ছে দার্জিলিংয়ের দিক থেকে, গ্যাংটকের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে নেই, তবে উড়িষ্যাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে ভুবনেশ্বরের দিক থেকে 8 তারিখ নাগাদ। তবে আমরা যদি আরেকটু এগিয়ে যাই পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতটা আমরা পাবো। দেখুন আমরা 9 তারিখে যখন প্রবেশ করলাম, 9 তারিখে দেখা যাচ্ছে যেটা বৃষ্টিপাত রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিক থেকে একদম সমুদ্র উপকূলবর্তী এলাকা লাগোয়া বৃষ্টিপাত রয়েছে। বৃষ্টিপাতের পরিমাণ যদিও বা খুবই সামান্য, 1 থেকে 1.5 মিলিমিটারের মতন। দীঘা, কাঁথি, হলদিয়া এই সমস্ত এলাকা, পাশাপাশি সাউথ 24 পরগনার বেশ কিছু এলাকা। এছাড়াও বৃষ্টিপাত রয়েছে এদিকে পুরুলিয়ার দিক থেকে, বাঁকুড়ার দু একটা জায়গাতে, তার সঙ্গে সঙ্গে কিন্তু বাংলাদেশের খুলনা, বরিশাল এই সমস্ত এলাকাতেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। তবে ছিটেফোঁটা বৃষ্টিপাত পুরোটাই। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আর একটু এগিয়ে গেলাম, দেখা গেল যেটা যে বৃষ্টিপাত কিন্তু টুকটাক চলতে থাকবে 9 তারিখে। উত্তরবঙ্গে কিন্তু 9 তারিখে খুব একটা বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে না এই মুহূর্তে, তবে দু এক পশলা পড়তে পারে সেটা দার্জিলিংয়ের সাইডে, অন্যান্য এলাকায় খুব একটা বৃষ্টিপাত নেই। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম 10 তারিখের দিকে। 10 তারিখে দিয়ে কী সম্ভাবনা দেখা যাচ্ছে, 10 তারিখে কিন্তু বৃষ্টিপাত আমরা পাচ্ছি না। তবে 11 তারিখ হয়তো, 11 তারিখও বেরিয়ে গেলাম, 11 তারিখেও কিন্তু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। তো বৃষ্টিপাত একটা হওয়ার যে কথা ছিল সেটা কোথায় যাচ্ছে সেদিকে আমাদের একটু নজর থাকবে। আমরা কিন্তু 13 তারিখে প্রবেশ করলাম, 13 তারিখেও কিন্তু আপাতত বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে না। তো যে বৃষ্টিপাতটা দেখা গিয়েছিল সেই বৃষ্টিপাতটা দেখা যাচ্ছে যে একটু আগে হয়ে যাবে এবং উড়িষ্যার দিক থেকেই হয়ে যাওয়ার সবথেকে সম্ভাবনা রয়েছে। আপাতত কিন্তু দেখলাম যে বৃষ্টিপাতটা সেভাবে আর নেই।
তো আমরা একটু ব্যাক করে দেখে নেব, কারণ আমরা যে বৃষ্টিপাতটা দেখেছিলাম সেই বৃষ্টিপাতটা খুব একটা পাচ্ছি না, এবং যেটা পাচ্ছি সেটা কিন্তু 9 তারিখে, অর্থাৎ 9 তারিখেই কিন্তু হয়ে যাচ্ছে বৃষ্টিপাতটা। 9 তারিখের পরে পরে কিন্তু আর বৃষ্টিপাত থাকছে না। বলা যেতে পারে এই 9 তারিখের পর থেকে বৃষ্টিপাতটা যেহেতু শেষ হয়ে যাবে, তাই তারপরে পরে কিন্তু ঠান্ডা পড়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং 9 তারিখ 10 তারিখ এই দুটো দিনই একটু একটু বৃষ্টিপাত হবে, তারপরে কিন্তু খুব একটা বৃষ্টিপাত নেই আর। আর এই 9 তারিখের বৃষ্টিপাতটা যদি আমরা আরেকটু পিছিয়ে আসি, সেক্ষেত্রে দেখা যাবে 8 তারিখে সন্ধ্যেবেলা থেকে শুরু হয়ে যেতে পারে। তবে 8 তারিখে মেনলি যেটা থাকছে উড়িষ্যার দিক থেকে বৃষ্টিপাতটা সব থেকে বেশি রয়েছে, পশ্চিমবঙ্গের দিকে অতটা কিন্তু বৃষ্টিপাত নেই। মেনলি 9 তারিখ এবং 10 তারিখ এই দুটো দিন কিন্তু বৃষ্টিপাত টুকটাক রয়েছে, তবে মারাত্মক বৃষ্টিপাত কিন্তু হবে না। আর আমরা বলেই দিয়েছি উত্তরবঙ্গে কবে বৃষ্টিপাত হবে। তো আমরা একটু সব দিকে তাকালাম, আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে তাকাবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। দেখুন 2/12/2024 ইভিনিংয়ের রিপোর্ট, সান্ধ্যকালীন রিপোর্ট। প্রথমে আসছে আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের রিপোর্টে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের রিপোর্টে আজকে একটু বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। কলকাতা, হাওড়া, তার সঙ্গে রয়েছে হুগলি, তার সঙ্গে নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই কয়েকটা জেলাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর কোথাও পাচ্ছি না, বাকিগুলো শুষ্ক শুকনো আবহাওয়া রয়েছে। দু একটা জায়গাতে একটু কুয়াশা টুয়াশা হবে সেরকম কথা বলা হচ্ছে। বাকি কাল থেকে কিন্তু পুরোপুরি শুষ্ক শুকনো আবহাওয়ার কথাই বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। বৃষ্টিপাতের কিন্তু আর সম্ভাবনা কাল থেকে দেখা যাচ্ছে না। আমরা পুরো শুষ্ক শুকনো আবহাওয়া পাচ্ছি দক্ষিণবঙ্গের কম বেশি সব জায়গাতেই, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছে। এবং আলিপুর আবহাওয়া দপ্তর গত 9 তারিখ পর্যন্ত তার রিপোর্টে জানাচ্ছে। যদিও আমরা 9 তারিখে দেখলাম কি উত্তরবঙ্গে, এই দক্ষিণবঙ্গে একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক, আলিপুর আবহাওয়া দপ্তর হয়তো পরবর্তীকালে জানিয়ে দেবে। আর সতর্কতার দিকে যদি তাকাই, এই মুহূর্তে কোথাও কোনো রকম সতর্কতা পাবো না, তাও একটু চোখ বুলিয়ে নেবো কোনো রকম সতর্কতা রয়েছে কিনা। দেখুন কোনো রকম সতর্কতা নেই, একেবারে নীল লেখা রয়েছে, কোনো রকম সতর্কতা নেই। এবং যারা সমুদ্রে মাছ ধরতে চান তাদের জন্য কোনো রকম সতর্কতা দেওয়া নেই। উত্তরবঙ্গের রিপোর্টের দিকে তাকাবো, 2/12/2024 ইভিনিংয়ের রিপোর্ট, সান্ধ্যকালীন রিপোর্ট অনুসারে আমরা যেটা পাচ্ছি, উত্তরবঙ্গেও কিন্তু শুষ্ক শুকনো আবহাওয়া বলা রয়েছে, তবে হালকা বৃষ্টিপাত হতে পারে। সেটা কবে থেকে না বলা হচ্ছে, যেটা 5 তারিখ 6 তারিখ দার্জিলিংয়ের দিক থেকে যেটা আমরা দেখছিলাম। তারপর আবার শুষ্ক শুকনো আবহাওয়া চালু হয়ে যাচ্ছে। জলপাইগুড়িতে কিছু নেই, পরিষ্কার শুষ্ক শুকনো আবহাওয়া। কালিম্পংয়ের দিক থেকে যদি আমরা তাকাই, কালিম্পংয়ে একই রকম পাচ্ছি, 5 তারিখ 6 তারিখে একটু একটু বৃষ্টিপাত হতে পারে, দু এক পশলা বৃষ্টিপাত, তার সঙ্গে স্নোফল হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার যেটা আমরা দেখলাম যে একটু একটু বৃষ্টিপাত রয়েছে, এখানে কিন্তু শুষ্ক শুকনো আবহাওয়া বলছে। নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদা, এখানেও কিন্তু আমরা পাচ্ছি যেটা শুষ্ক শুকনো আবহাওয়া। আর আজকাল পরশুর জন্য একটু একটু রয়েছে, সেটা কুয়াশা পড়বে এটা বলা রয়েছে, আর কিন্তু কিছু নেই। আর সতর্কতা কিন্তু এই মুহূর্তে কোথাও কোনো রকম পাবো না, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে সেরকমই দেখা যাচ্ছে। কারণ বৃষ্টি যেটা হবে সেটাও কিন্তু মারাত্মক আকারে যে বৃষ্টি হবে এমনটা কিন্তু নয়, সামান্য ছিটেফোঁটা বৃষ্টিপাত রয়েছে। আমরা যদি বৃষ্টিপাতের পরিমাণের দিকটা একটু ফোকাস করি, যে বৃষ্টিপাতের পরিমাণ অর্থাৎ মঙ্গলবারের দিক থেকে দেখুন, আমরা মঙ্গলবারে কিন্তু কোথাও সেরকম বৃষ্টিপাত আমরা পাচ্ছি না। আমরা একটু এগিয়ে যাব এবং দেখব যেটা যে মোটামুটিভাবে 9 তারিখের নাগাদ একটু বৃষ্টিপাত আমরা পাচ্ছিলাম। 9 তারিখের দিকে একটু ফোকাস করব। 9 তারিখে যদি আমরা ফোকাস করি, 9 তারিখে কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি পুরুলিয়ার দিক থেকে, দেখতেই পাচ্ছেন।
টোটাল সারাদিনে যে বৃষ্টিপাতটা হবে তার পরিমাণটা প্রায় 4 থেকে 5 মিলিমিটার বা 6 মিলিমিটার পর্যন্ত রয়েছে। পুরুলিয়ার দিক থেকে, বাঁকুড়ার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি এদিকে ঝাড়গ্রামের চাকুলিয়ার সাইডে বৃষ্টিপাত রয়েছে, গোপীবল্লভপুরের দিকে রয়েছে। বাকি অন্যান্য এলাকায় রয়েছে হালকা ছিটে ফোটা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত, দেখুন 0.5-6 মিলিমিটার এরকম ধরনের দেখাচ্ছে। অর্থাৎ যেগুলো ফোকাস অতটা বোঝা যাচ্ছে না, যেগুলো একদম যে এই যে হালকা কালারটা দেখতে পাচ্ছেন স্কাই কালারের, এই জায়গাগুলোতে কিন্তু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 9 তারিখে। এবং 10 তারিখে যদি আমরা একটু এগিয়ে যাই, 10 তারিখে কি বলছে, 10 তারিখের দিক থেকে 10 তারিখে কিন্তু আমরা সেভাবে বৃষ্টিপাত অতটা পাচ্ছি না, হালকা ছিটে ফোটা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত একটু একটু রয়েছে। দেখুন 0.1 মিলিমিটার, কোথাও 0.2 মিলিমিটার, একদম খুব সামান্য পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। আর উত্তরবঙ্গের দিকে যদি আমরা তাকাই, উত্তরবঙ্গে যেটা বলছিলাম 6 তারিখ বলছিলাম আমরা, তো 6 তারিখে একটু পিছিয়ে আসবো, 6 তারিখে একটু দেখে নেবো যে কোথায় কীরকম বৃষ্টিপাত রয়েছে, কারণ এই বৃষ্টিপাতের উপরেই কিন্তু অনেক কিছু নির্ভর করে। দেখুন দার্জিলিংয়ে আমরা পাচ্ছি অনেকটা বৃষ্টিপাত হবে 6 তারিখে এবং প্রায় 12 মিলিমিটার বৃষ্টিপাত হবে দার্জিলিংয়ের দিক থেকে। দার্জিলিংয়ের পুরো এলাকা জুড়েই এক প্রকার বলা যেতে পারে, অনেকটা অঙ্গ দার্জিলিং, কার্শিয়াং পুরো এলাকা জুড়ে। তার সঙ্গে সঙ্গে আমরা এদিকেও কিছু বৃষ্টিপাত পাচ্ছি এবং সেটা এদিকে ভুটানের দিকে চলে যাচ্ছে। তবে আলিপুরদুয়ারের দিক থেকেও একটু একটু যেটা বলছিলাম সামান্য পরিমাণে ছিটেফোঁটা বৃষ্টিপাত রয়েছে 0.6 0.4 মিলিমিটার, অর্থাৎ উত্তরবঙ্গে যে বৃষ্টিপাতটা হবে সেটা মারাত্মক আকারে নয়, সামান্য পরিমাণে হবে। আমরা একটু পিছিয়ে যাব 5 তারিখ, 7 তারিখ নাগাদ। 7 তারিখে কিছু দেখতে পাচ্ছি না আমরা। 5 তারিখে যদি একটু আসি, 5 তারিখে কী আছে, 5 তারিখেও পাচ্ছি না। তবে যদি একটু বাড়িয়ে দিই রেঞ্জটা, ধরুন 5 তারিখ থেকে 7 তারিখের মধ্যে কোথাও কোনো রকম বৃষ্টিপাত কতটা হবে, তার মধ্যে দেখা যাচ্ছে দার্জিলিংয়ে বৃষ্টিপাতটাই সবথেকে বেশি দেখা যাচ্ছে। দার্জিলিং এবং কার্শিয়াং দেখতে পাচ্ছেন, দার্জিলিং কার্শিয়াংয়ে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর আমরা যদি আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিক থেকে দেখি, সেখানে রয়েছে একটু আধটু বৃষ্টিপাত, যেটার জন্য আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। হয়তো সব জায়গাতে কিন্তু বৃষ্টিপাত নেই, যে জলকামায়ের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে একটু আধটু, হাসিমারার দিক থেকে একটু আধটু রয়েছে 0.21 মিলিমিটার মতন, 0.5 মিলিমিটার এরকম টাইপের। আলিপুরদুয়ারে যদি দেখি আমরা সামান্য পরিমাণে বৃষ্টিপাত 0.1 0.5 মিলিমিটার এই টাইপের, অর্থাৎ মারাত্মক যে বৃষ্টি হবে এমনটা নয়, কিন্তু সামান্য গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হবে। এটাতেই কিন্তু হয়তো চাষবাসের একটু ক্ষতি হয়ে যেতে পারে, যে কারণেই মেনলি এত নিখুঁতভাবে বলে দেওয়া যে আলটিমেটলি বৃষ্টিপাত সত্যিকার হবে কি না। কারণ আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকাতে বন্ধুবান্ধবরা কমেন্ট করেছিলেন যে তাদের ধান টান কাটার ব্যাপার রয়েছে, ধান টান কাটা হয়ে পড়ে রয়েছে, এ ধরনের কমেন্ট করেছিলেন, যে কারণে কিন্তু আরও স্পেসিফিক্যালি বলে দিলাম যে বৃষ্টি হওয়ার কিন্তু টুকটাক সম্ভাবনা রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিওর নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য এবং একেবারে সঠিক খবর পাওয়ার জন্য। কারণ এর আগে তো আমি বলেছিলাম, আজকে আরও একবার বলছি যে ফেঙ্গাল ঘূর্ণিঝড় নাকি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে প্রবেশ করবে, বিরাট শক্তি নিয়ে প্রবেশ করবে, এরকম ধরনের ফেক ভিডিও আমি নিজে দেখেছি এবং সেটা মিলিয়নের উপর ভিউও রয়েছে, সেরকমও দেখেছি ফেসবুকে। তো হয়তো ইউটিউবেও তিনি একই রকমভাবে ছেড়েছেন। তো যে কারণে বলবো যে একেবারে সঠিক খবরের দিকে নজর রাখুন। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন।